আপনারা যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Math Moja চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমরা এমন কতগুলো অঙ্ক করব যে অঙ্কগুলো বিভিন্ন চাকরির পরীক্ষায় বারবার রিপিট হচ্ছে এবং মোটামুটি 4-5টা টপিক থেকে আমরা অঙ্কগুলো পিক করেছি যাতে করে আপনারা প্রস্তুতি খুব সুন্দরভাবে নিতে পারেন এবং অঙ্কগুলো ডিটেইলসের পাশাপাশি মানে বেসিক নিয়মের পাশাপাশি আমি কিন্তু সুপার শর্টকাট মেথডগুলো আপনাদের সঙ্গে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটা না টেনে একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে হবে। আর যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি মাস্ট বি সাবস্ক্রাইব করতে হবে। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন এই মুহূর্তে তাহলে পেজটা ফলো দিয়ে রাখেন। তো দেখেন এক নম্বরে যে অঙ্কটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বলা হচ্ছে A is to B equal 4:7 হলে B is to C equal 5:6 হলে A is to B is to C equal কত? ক খ গ ঘ চারটা অপশন দেওয়া রয়েছে। এই ধরনের অঙ্কগুলো করার জন্য আমরা বেশ কয়েকটা প্রসেস আপনাদেরকে দেখাবো এবং এই যে প্রথম অঙ্কটা, এই অঙ্কটা খুব ভালো করে মনোযোগ সহকারে আপনারা দেখবেন। আমি মোট তিনটা নিয়মের সাহায্যে এই অঙ্কটা করার চেষ্টা করব এবং এই তিনটা নিয়মের মধ্যে আপনাদের কাছে বেস্ট যে নিয়মটা মনে হয় সেই নিয়মটাই আপনারা কন্টিনিউ করবেন এবং অঙ্কগুলো করার চেষ্টা করবেন। আমি প্রত্যেকটা টপিক থেকে অনেকগুলো করে অঙ্ক করাবো আজকে, ঠিক আছে? তো খাতা কলম নিয়ে অবশ্যই অবশ্যই আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকেন। তো দেখেন আমরা প্রথমেই যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে কি কি দেওয়া আছে বলেন তো দেখি। A is to B equal 4:7 দেওয়া আছে। তো আমরা শুরুতে লিখবো এটা যে A is to B equal হচ্ছে আমাদের 4:7, একটু বড় করে লিখছি আজকে আমি। আর বি is to C যদি আমি পাশাপাশি লিখি, B is to C equal হচ্ছে 5:6, ওকে, এটা দেওয়া আছে। এবং আমাদের মান কিসের বের করতে হবে? মান কিন্তু বের করতে হবে আমাদের A is to B is to C equal what. খেয়াল করে দেখেন যে এইটার মান কত সেটা আমাদের কাছে জানতে চাচ্ছে যে এ, বি এবং সি এই তিনটার আলাদা আলাদা করে মান বের করে আপনাদের এখানে বসাই দিতে হবে, তাহলেই উত্তরটা হয়ে যাবে। এখন দেখেন আমি শুরুতে বেসিক নিয়মটা আপনাদের সঙ্গে আলোচনা করার চেষ্টা করি, ওকে? মনে রাখবেন শুরুতে প্রত্যেকটা অঙ্কের বেসিক নিয়ম আপনাদেরকে শিখতে হবে, দেন আপনারা শর্টকাট মেথড বলেন বা সুপার শর্টকাট মেথড বলেন সেগুলো আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তাহলে খেয়াল করেন একটু বিষয়টা কি দাঁড়াচ্ছে। এই যে এ এবং বি এই যে দুটো জিনিস রয়েছে, খেয়াল করে দেখেন এ এবং বি এই যে দুটো জিনিস রয়েছে এর মান হচ্ছে 4:7 এবং পরেরটাতে দেখেন B is to C equal দেওয়া রয়েছে 5:6, দুটো হচ্ছে আলাদা আলাদা জিনিস দেওয়া রয়েছে। আচ্ছা বলেন তো দেখি এই দুটো জিনিসের মধ্যে কমন কোন জিনিসটা আছে, মানে একই জিনিস দুইবার আছে এমন কোন জিনিসটা? নিঃসন্দেহে আপনারা বুঝতে পারতেছেন যে বি আছে এখানে একবার এখানে একবার, তার মানে বি আছে কয়বার? দুইবার। আমি কিন্তু বেসিক রুলটা আপনাদের সঙ্গে আলোচনা করছি, মনে রাখতে হবে যে বি আছে আমাদের এখানে দুইবার। যেহেতু বি দুইবার আছে, বি কে খেয়াল করতে হবে বি কত আছে প্রথমে, বি আছে কিন্তু দেখেন এখানে 7, এবং এখানকার বি কত আছে? বি আছে কিন্তু 5। তো কি করতে হবে আমাদের? এই 7 দ্বারা এই পুরো রাশিটাকে গুণ করতে হবে, আর এই 5 দ্বারা এই পুরো রাশিটাকে গুণ করতে হবে। রাশি বলতে আমি বোঝাচ্ছি 4:7 এবং 5:6 পুরোটাকে গুণ করতে হবে। কত দ্বারা? সরি, আমি একটু ভুল লিখেছি, তো আমি এটা একটু মুছে দিচ্ছি। তাহলে এটাকে আমি কত দ্বারা গুণ করব? 5 দ্বারা গুণ করব। কোথায় পেলাম 5? এই যে এখানে পেয়েছি 5, এই 5 আমি এখানে বসিয়েছি, আর এখানে পেয়েছি 7, এই 7 আমি এখানে বসিয়েছি। এইটাকেই আমরা বেসিক নিয়ম বলছি। ওকে, তো খেয়াল করে দেখেন, আমি আবার একটু বলার চেষ্টা করি যে এ অনুপাত বি ইকুয়াল 4:7 আর বি অনুপাত সি ইকুয়াল 5:6। এই যে দুটো আলাদা আলাদা অনুপাত রয়েছে, এই দুটো অনুপাতের মধ্যে কমন অনুপাত কোনটা বলেন তো দেখি। এই যে বি এবং বি, এই দুটো হচ্ছে কমন অনুপাত, অর্থাৎ এখানেও বি আছে, এখানেও বি আছে, কিন্তু এখানে বির মান কত? 7, আর এখানে বির মান কত? 5। তাহলে এই 5 দ্বারা এই দুটোকে গুণ করতে হবে, আর এই 7 দ্বারা এই দুটোকে গুণ করতে হবে। ক্লিয়ার এখন বিষয়টা? এবার আমরা ইকুয়াল চিহ্ন দিব, ইকুয়াল দিয়ে আমরা অঙ্কটা সলিউশন করব। তাহলে ইকুয়াল দিলাম, কত হবে? 4 আর 5 গুণ করলে 4 5 20 2, 7 এবং 5 গুণ করলে 5 7 35 হয়ে গেল। তাহলে নিচে ইকুয়াল দিলাম, 5 আর 7 গুণ করলে 5 7 35, অনুপাত 6 আর 7 গুণ করলে 6 7 কত? 42। আচ্ছা বলেন তো দেখি, এই দুটো মান সমান হয়েছে কিনা? নিঃসন্দেহে সমান হয়েছে, 35 35। এই সমান করার জন্যই কিন্তু আমরা এই কাজটা করেছি। তাহলে বি দুটো যেহেতু এই কোনাকুনি ছিল, তাহলে এই কোনাকুনি মানটা হচ্ছে বি এর মান, তাহলে এটা কার মান? বি এর মান, এই দুটো বি এর মান। তাহলে বি ইকুয়াল আমরা কত বলতে পারি? 35। আচ্ছা বলেন তো তাহলে প্রথমে আছে এ, এ এর মান কত? নিঃসন্দেহে বোঝা যাচ্ছে এ এর মান হচ্ছে 20। দেখেন এই যে এ হচ্ছে কত? 20, তাহলে আমরা বলতে পারি এ ইকুয়াল 20। এবার বলেন তো দেখি এই যে সি এর মান কত? এই যে দেখেন সি ইকুয়াল টু কত আছে? 42, তার মানে আমরা বলতে পারি সি ইকুয়াল টু 42। তাহলে A equal 20, B equal 35, C equal 42। তাহলে আমরা মানটা যদি বসাই দেই সুন্দরভাবে, তাহলে দেখেন এ হচ্ছে 20 is to B হচ্ছে 35 is to C হচ্ছে 42। তাহলে 20, 35, 42, যদি একই সংখ্যা দ্বারা এগুলোকে ভাগ যায় তাহলে ভাগ করতে হবে, তবে তিনটাকেই ভাগ যাইতে হবে, তবেই আমরা ওই ধরনের সংখ্যা পিক করতে পারি। কিন্তু অ্যান্সারে দেখেন কি বলা আছে, 20, 35, 42, সরাসরি অ্যান্সার দেওয়া রয়েছে গ নম্বরে। তাহলে 20 is to 35 is to 42, তার মানে অবশ্যই গ নম্বর অ্যান্সারটা রাইট। এই নিয়মটা যদি আপনি বুঝে থাকেন, এই নিয়মে এই ধরনের যত অঙ্ক আছে সব করতে পারবেন। ওকে, এবার আমরা এটা তো বেসিক নিয়ম শিখলাম, এবার আমরা শিখব হচ্ছে সুপার শর্টকাট যে মেথডটা, সেই মেথডটা আমরা এবারে শিখব। ওকে, দেখেন আমরা তাহলে আবারও লিখব অঙ্কটা, A is to B equal হচ্ছে 4:7, লেখা শেষ। এবার B is to C equal কত আছে, তাহলে B is to C equal আছে 5:6। এই যে আমরা লিখলাম এই দুটো লিখে আমরা নিচে একটা টান দিব, দিয়ে আমরা যেটা করব সেটা হচ্ছে দ গুণন পদ্ধতি আমরা অ্যাপ্লাই করব। তাহলে দেখেন দয়ের এখান থেকে এখানে একটা টান, তারপরে এখান থেকে এখানে একটা টান, তারপরে এখান থেকে এখানে একটা টান। তাহলে দ এর এই যে কোনাকুনি যে টানটা আছে, এই টানটার কথা আমি বলছি, আমি একটু ভিন্ন কালার দিয়ে দেখাচ্ছি যে এই যে টানটা আছে এই টানটা আমাদের খেয়াল রাখতে হবে যে এই কোনাটা মিল আছে কিনা, অর্থাৎ এখানে যে চলক আছে এখানে সেই চলক আছে কিনা। এটা যে মিল থাকতে হবে তা কিন্তু না, আমাদের জাস্ট দেখতে হবে যে চলকটা মিল আছে কিনা। এটা যদি সি হয় এটাও সি, এটা যদি বি হয় এটাও থাকতে হবে বি, যদি না হয় আমাদের করে নিতে হবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে বিষয়টা খেয়াল করেন যে বি আর বি যেহেতু মিল আছে, তার মানে আমরা দ গুণন পদ্ধতি অ্যাপ্লাই করে দিতে পারি। তাহলে দ কিভাবে কাজ করে, এইটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ এবং এটার সাথে এটা গুণ। ক্লিয়ার? তাহলে আমরা সিরিয়াল অনুযায়ী লিখবো। প্রথমে আছে এ, এ লিখলাম, এই দুই বি এর মধ্যে একটা বি লিখলাম, is to এই সি আছে সি লিখলাম, ইকুয়াল দিলাম। এবার 4 আর 5 গুণ করবো, 4 5 20, is to 5 আর 7 গুণ করবো, 5 7 35। দেখেন এই যে যেখানে যেখানে কোনাগুলো মিলেছে, দেখেন এটা আর এটা গুণ করলাম, এবার এইটা আর এইটা গুণ করব, তাহলে 5 7 35, এবার এইটা আর এইটা গুণ করব। ওকে, তার মানে এইটা না একবার গুণ, এইটা না একবার গুণ, এবার এইটা না একবার গুণ, তাহলে 6 7 কত হবে 42। তাহলে নিঃসন্দেহে দেখেন 20, 35, 42 আমাদের গ নম্বর অ্যান্সারটা রাইট। তো নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে এই ধরনের অঙ্কগুলো খুব দ্রুত করতে হয়। এটা হচ্ছে আমি বলি সুপার শর্টকাট মেথড। এবং আরও একটা মেথড আছে, যদি কোনো অঙ্কে আপনারা দেখেন যে 4 চলকের অঙ্ক, এখানে দেখেন এবিসি তিনটা চলক, যদি এভাবে থাকে A is to B is to C is to D, তাহলে একটা পদ্ধতিতে আমরা অঙ্কগুলো করব। সেই পদ্ধতিটা আমি যখন এই ধরনের অঙ্ক আসবে আমি আপনাদের তখন দেখাবো। আচ্ছা, এই পদ্ধতিটা আমি একটু হালকা আলোচনা করে দিই আপনাদের সাথে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এটা কিভাবে কাজ করে মূলত। হ্যাঁ, আচ্ছা দেখেন এটা লিখবেন কি, শুরুতে এ অনুপাত বি অনুপাত সি, আপনাদের এভাবে লিখতে হবে। লিখার পরে যেটা আমরা করব সেটা হচ্ছে এইভাবে টান দিব, একটা টান দিয়ে প্রথমে এ আর বি কত আছে 4 আর 7, আমরা লিখে ফেলবো 4 আর 7 এভাবে। এরপরে বি আর সি কত আছে 5 আর 6, তাহলে বি এর নিচে লিখবো 5 আর সি এর নিচে লিখবো 6, এভাবে অনুপাত দিয়ে দিব, দিয়ে টান দিব। আচ্ছা, খেয়াল করে দেখেন যে বিষয়টা কি দাঁড়াচ্ছে এখন। ফাঁকা কোণগুলো, এই যে is to ফাঁকা, এখানে একটা is to ফাঁকা, অর্থাৎ এই যে বক্স দুটো, অর্থাৎ এখানে একটা সংখ্যা হতো আর এখানে একটা সংখ্যা হতো, এই সংখ্যা দুটো কিন্তু ফাঁকা রয়েছে। এখানে কি বসবে আমরা বুঝতে পারতেছি না। তো মনে রাখবেন বসাতে হবে যেটা, সেটা হলো যে বামে এবং ডানের সংখ্যা কেবল এখানে বসতে পারবে।
তো উপর নিচের সংখ্যা বসবে না, তাহলে এর ডানে তো কোনো সংখ্যা নেই, তাই না? বামে রয়েছে 7, আমরা 7কে বসাই দিব। আর এর বামে কোনো সংখ্যা নেই, ডানে রয়েছে কত? 5, তাই আমরা 5কে বসাই দিব। তার মানে বামেরটা বসতেছে আর এখানে ডানেরটা বসতেছে, তাই না? উপর নিচের সংখ্যা কিন্তু বসতে পারবে না। খেয়াল করে দেখেন 4 5 20 is to 5 7 35 is to 6 7 42। তবে এই যে নিয়মটা আমি আপনাদের বোঝালাম, এটা কিন্তু 4 চলকের নিয়ম। আপনারা 3 চলকের ক্ষেত্রে এই নিয়মটা মানে হচ্ছে অ্যাপ্লাই করবেন না। আমি যে দুটো নিয়ম শেখালাম, একটা হচ্ছে বেসিক রুল আর একটা হচ্ছে সুপার শর্টকাট মেথড। এই দুটো মেথডই আপনারা অ্যাপ্লাই করবেন এই ধরনের অঙ্ক আসলে। ওকে, আরেকটা বিষয় খেয়াল করবেন যে এই যে সাজানোর সময় এই কোণাটা যদি মিল না হয় তাহলে মিল করে নিতে হবে। তো সেরকম অঙ্কও আমরা ধীরে ধীরে করব। আমরা আরও বেশ কিছু অঙ্ক চলেন প্র্যাকটিস করি। তো শুরুতেই বলে রাখি, আমার কাছে যদি আপনারা অনলাইনে পড়তে চান তাহলে অবশ্যই অবশ্যই এই যে নম্বরটা দেওয়া রয়েছে এই নম্বরে হোয়াটসঅ্যাপে আমার সঙ্গে যোগাযোগ করবেন এবং মাত্র 510 টাকায় ম্যাথের একটা full course, okay, basic to advance, অর্থাৎ প্রথমে primary লেভেলের আলোচনাগুলো করা হবে, তারপরে শর্টকাট মেথড নিয়ে আলোচনা করা হবে এবং মোটামুটি 40টা লেকচার থাকবে সেখানে। মাত্র 510 টাকার বিনিময়ে আপনারা পিডিএফ শিটও পাবেন ফুল কোর্সের। পাশাপাশি কোর্সে জয়েন করা মাত্রই আপনারা প্রিভিয়াস যে কোর্সটা আমাদের ছিল এই ফুল কোর্সটার প্যাকেজ আকারে ভিডিও লিঙ্কগুলো পেয়ে যাবেন, তাই আপনারা সাথে সাথেই প্রস্তুতি শুরু করতে পারবেন। ঠিক আছে? তো আপনারা যারা কোর্সে জয়েন হতে চান অবশ্যই অবশ্যই এই নম্বরে হোয়াটসঅ্যাপে আমাকে নক দেবেন, নক দিয়ে 510 টাকা সেন্ড করবেন। সেন্ড করলে আমি আপনাদের ভিডিও লিঙ্কগুলো দিয়ে দিব এবং কোর্স কিন্তু খুবই দ্রুত শুরু হয়ে যাবে, তাই দেরি না করে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করেন। এবার আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। 2 নম্বর অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে, x is to Y. আমি তাহলে লিখি x is to y equal হচ্ছে 5:6 এবং y is to কি z equal কত দেওয়া রয়েছে 7:8। দেখেন কি মান বের করতে বলেছে, x is to y is to z equal কত। তাহলে দেখেন তো এই কোনাটা মিল আছে কিনা, নিঃসন্দেহে কোনাটা মিল আছে। তাহলে দ গুণন পদ্ধতি অ্যাপ্লাই করতে পারবো। তাহলে 5 7 35 অনুপাত 6 7 42 অনুপাত 6 8 48। খেয়াল করে দেখেন, তাহলে x is to y is to z, তাহলে কি চেয়েছে এক্স ওয়াই জেড, তার মানে 35 42 48। তাহলে কোথায় রয়েছে 35 42 48। নিঃসন্দেহে আপনারা বুঝে গিয়েছেন কিভাবে করতে হবে। এবার আমরা 3 নম্বরে যাচ্ছি। 3 নম্বর অঙ্কটা দেখেন, বলা হচ্ছে A is to B equal 5:4 এবং A is to C equal 6:5, তবে C is to B equal কত? দেখেন আমরা অঙ্কটা আগে তুলি। এ is to B কত দেওয়া আছে 5:4, আবার বলা আছে A is to C equal হচ্ছে 6:5। তাহলে খেয়াল করে দেখেন এই অঙ্কটাতে আমাদের কিন্তু চেয়েছে কি C is to B equal কত সেটা আমাদের কাছে জানতে চাচ্ছে।
তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে এই কোণাটা আমাদের কিন্তু মিল নেই, তাহলে এবার মিল করে নিতে হবে। তাহলে মিল করে নেওয়ার জন্য আমরা কি করব, আমরা যদি এই এটাকে এই দিকে আনি আর বিটাকে এই দিকে আনি তাহলে মিল হয়ে যাবে। তাহলে আমরা এই কাজটা করব এবারে। তাহলে আমরা নতুন করে সাজিয়ে লিখব যে বি is to এ, যেহেতু এটাকে আমরা ঘুরিয়েছি তাহলে এটাকেও ঘোরাবো, তাহলে 4:5। এবার এটা যা আছে তাই লিখবো, তাহলে কি লিখবো A is to C equal 6:5। এবার খেয়াল করে দেখেন এই কোণাটা মিল হয়েছে, যেহেতু কোণাটা মিল হয়েছে সেক্ষেত্রে আমরা প্রথমে লিখব বি is to এই দুটোর মধ্যে যা আছে সেটা লিখবো এ, আর এরপরে লিখবো সি, অর্থাৎ শুরুতে যেটা আছে সেটা লিখতে হবে, তারপরে কমন দুটোর মধ্যে একটা এবং শেষেরটা আমরা লিখব। তাহলে গুণ করব আমরা দ গুণন পদ্ধতি, তাহলে 4 6 24, 5 6 কত 30, আর 5 5 কত 25। তাহলে কি চেয়েছে সি is to B. আচ্ছা বলেন তো সি এর মান কত 25, তাহলে সি এর জায়গায় 25 লিখলাম, is to B কত, বি দেখেন 24, তাহলে বি এর জায়গায় আমরা 24 লিখলাম, তাহলে 25 is to 24। এটা কিন্তু উচ্চারণ is to, আমরা কিন্তু বলি is to is to, okay, is to কিন্তু না, এটা হচ্ছে is to, Bangla যেটা সেটা হচ্ছে অনুপাত, অর্থাৎ 25 অনুপাত 24 বা 25:24। তাহলে অ্যান্সারটা কত? অ্যান্সারটা কিন্তু খ নম্বরটা রাইট। এবার আমরা 4 নম্বরে চলে যাচ্ছি। 4 নম্বর অঙ্কটা দেখেন, বলা হচ্ছে if A is to B equal 3:5 and A is to C equal 5:7, what is the value of B is to C? এটা যমুনা ব্যাংক লিমিটেড অফিসার পদে 2004-এ এসেছে এবং আরও রিসেন্ট বিভিন্ন চাকরির পরীক্ষায় ধরনের অঙ্কগুলো কিন্তু আসতে দেখা যাচ্ছে। আমরা ইংরেজি বাংলা সব ধরনের অঙ্কই হচ্ছে করব, তবে ইংরেজি কিছুটা কম করব আমরা। বাংলা দিয়ে আগে বেসিকটা হচ্ছে বা ভিত্তিটা আমরা আগে ভালো করার চেষ্টা করব। তাহলে কি দেওয়া আছে? এ is to B দেওয়া আছে 3:5, আর এ is to C দেওয়া আছে, হ্যাঁ দেওয়া রয়েছে A is to C equal কত আছে? আছে 5:7। ওকে, তো এই অঙ্কটা অবশ্যই অবশ্যই আপনারা করবেন। কিভাবে করতে হবে সেটা তো আপনারা বুঝতেই পারছেন, আমি কিভাবে সাজিয়েছি এবং সাজিয়ে অঙ্কটা করেছি। তো 4 নম্বর অঙ্কটা আমি আপনাদের HW দিলাম। 4 নম্বর অঙ্কটা অবশ্যই আপনারা করে আমাকে জানাবেন কমেন্ট সেকশনে কমেন্ট করে যে 4 নম্বরের উত্তর এত, ঠিক আছে? আরও একবার বলি, যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটাতে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে এই মুহূর্তে দেখছেন তারা পেজটা ফলো দিয়ে রাখবেন। এবার আমরা 5 নম্বরে চলে যাচ্ছি। ওকে, তো 5 নম্বরটাও দেখেন, 5 নম্বরটাও আমি আপনাদেরকে হোমওয়ার্ক দিয়ে দিচ্ছি। তো 5 নম্বর অঙ্কটাও অবশ্যই অবশ্যই আপনারা করবেন, মানে প্র্যাকটিস করতে হবে, কিন্তু প্র্যাকটিস ছাড়া কখনোই কিন্তু অঙ্কে ভালো করা সম্ভব না। আপনারা প্রচুর পরিমাণে প্র্যাকটিস করবেন অঙ্কে ভালো করতে হলে। ওকে, এবার আমরা 6 চলে যাচ্ছি।
6 নম্বর অঙ্কটা দেখেন, বলা হচ্ছে যদি A is to B equal 2:3 এবং B is to C equal 6:7 হয়, তবে A is to C equal to কত? উপজেলা বা থানা শিক্ষা অফিসার পদে 25/6/2010 এই অঙ্কটা এসেছে। এটাও আপনারা করবেন, করার পরে আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করে আমাকে জানাবেন। 7 নম্বর অঙ্কটা দেখেন, 7 নম্বর অঙ্কটা আমরা হচ্ছে যদি করতে চাই তাহলে আমরা লিখি আসলে একই অঙ্ক আমি রেখেছি ইকুয়াল টু 4:5 আর A is to C কত রয়েছে, A is to C রয়েছে 10:9। তো এই যে অঙ্কটা আছে তাহলে কি করতে হবে, এটা এখানে আর এটা এখানে দিলে অঙ্কটার সাথে সাথেই হয়ে যাবে। তো এটাও আপনারা প্র্যাকটিস করেন। তবে আমি যে এ বি সি লিখে এই যে এভাবে নিচে নিচে বক্স করে যে সিস্টেমটা করিয়েছিলাম, এই সিস্টেমে যদি আপনি এই অঙ্কটা করতে চান তাহলে কিন্তু এটা হবে না। কেন হবে না আপনারা ট্রাই করে দেখতে পারেন, ওকে? তাই আমি বলেছি যে ওই নিয়মটা শুধুমাত্র 4 চলকের অঙ্কের ক্ষেত্রে আপনারা প্রয়োগ করবেন, আর বাকি যে দুটো নিয়ম সেটা আপনারা এই ধরনের অঙ্কের ক্ষেত্রে প্রয়োগ করবেন যেখানে 3 চলক পর্যন্ত সীমাবদ্ধ রয়েছে, ঠিক আছে? তো এই জিনিসটা হচ্ছে আপনারা একটু খেয়াল রাখবেন ভালো করে, নচেত কিন্তু আপনারা হচ্ছে পরীক্ষার হলে যদি এই নিয়মে এই ধরনের অঙ্ক করতে চান তাহলে কিন্তু প্রবলেম ফেস করতে পারেন। তবে গুণন পদ্ধতিতে অবশ্যই অবশ্যই এই ধরনের অঙ্কগুলো কিন্তু সলিউশন করা সম্ভব। এবার আমরা 8-এ চলে যাচ্ছি। 8 নম্বর অঙ্কটা দেখেন, বলা হচ্ছে যদি A is to B equal 1:2 কমা দেয়া রয়েছে, B is to C equal 4:3 এবং A plus B plus C equal to 450 হয়, তবে বি এর মান কত? তাহলে কার মান বের করতে বলেছে? শুধু বি এর মান জানতে চাচ্ছে, অনুপাত কিন্তু না, শুধু বি এর মান কত সেটা আমাদেরকে খুঁজে বের করতে হবে। তাহলে কি কি দেওয়া আছে বলেন তো এই অঙ্কটাতে? দেওয়া আছে কিন্তু A is to B equal হচ্ছে 1:2, আর দেওয়া রয়েছে কি B is to C equal 4:3। তাহলে অবশ্যই অবশ্যই আমরা এই কোণাটা মিল দেখতে পাচ্ছি, দ গুণন পদ্ধতি অ্যাপ্লাই করতে পারি। তাহলে A is to B is to C কি হবে? 4 একে 4 অনুপাত 4 দুগুণ 8 অনুপাত 3 দুগুণ 6। তাহলে এ এর মান পেলাম 4, বি এর মান পেলাম 8 এবং সি এর মান কত পেলাম 6। তা আমি বলেছি যদি কমন কোনো সংখ্যা দিয়ে কাটাকাটি করা যায় তাহলে চাইলে সেটাও আমরা করতে পারি। তাহলে আমরা লিখতে পারি বা A is to B is to C equal 2 দ্বারা আমরা প্রত্যেকটাকে <clears throat> 2 দ্বারা আমরা প্রত্যেকটাকে কাটবো। তাহলে 2 দুগুণ 4, 4 দুগুণ 8, 3 দুগুণ 6, তার মানে প্রত্যেকটা সংখ্যাকে 2 দ্বারা ভাগ করে। তাহলে কত কত পেলাম? এ পেলাম 2, বি পেলাম 4 আর সি পেলাম 3। তার মানে সবচেয়ে বি কিন্তু এখানে বেশি পাচ্ছে, অর্থাৎ 4 3 7 2 9, যদি 9 টাকা আমরা ভাগ করি তাহলে এ পাবে 2 টাকা, বি পাবে 4 টাকা এবং সি পাবে 3 টাকা। এখন A plus B plus C এর মান 450 দেওয়া আছে, তাহলে আমরা লিখতে পারি যে ধরি এ পাচ্ছে আমাদের 2x, B পাচ্ছে আমাদের 4x এবং সি পাচ্ছে হচ্ছে আমাদের 3x। এগুলো কোথায় পেলাম? এই যে অনুপাত থেকে 2, 4 এবং 3 থেকে। তাহলে এবার প্রশ্ন মতে আমরা বলতে পারি যে 2x plus 4x plus 3x equal হচ্ছে 450। কেন?
কারণ হচ্ছে A plus B plus C মানে তো 450, তাহলে এর মান এত, বির মান এত, সির মান এত, তাই এটাই হচ্ছে। তাহলে 4 2 6, 6 3 9, তাহলে বা আমরা বলতে পারি কি 9x equal to 450, তাহলে সুতরাং x equal to 450কে 9 দ্বারা ভাগ হবে, তাহলে 5 নং 45 0, তাহলে এক্স এর মান কত পেলাম আমরা 50। যেহেতু এক্স এর মান আমরা 50 পেয়ে গিয়েছি, এবারে বলেন তো দেখি কার মান বের করতে বলেছে। এই যে আমাদের বি এর মান আমাদের বের করতে বলেছে, তাহলে বি কত? বি হচ্ছে আমাদের 4x, তাহলে সুতরাং b equal to 4 into x এর মান কত? 50, তাহলে বসাই দিলাম 50, তাহলে 4 50-এ কত? 200। তাহলে নিঃসন্দেহে আমাদের সঠিক উত্তর 200। দেখেন এটা কিন্তু টাইম কনজিউমিং একটা অঙ্ক, অঙ্কটা সহজ কিন্তু সময় একটু বেশি লাগছে। তো যত দ্রুত আপনি ক্যালকুলেশনগুলো করতে পারবেন তত দ্রুত এই ধরনের অঙ্কগুলো আপনি সলিউশন করতে পারবেন পরীক্ষার হলে। এটা ব্যাংকের অঙ্ক, তো মনে রাখবেন ব্যাংকের অঙ্কগুলো কিন্তু এ ধরনের ট্রিকি অঙ্ক হয় এবং খুবই সহজ অঙ্ক, খুব বেশি কঠিন আসে না, তবে একটু টাইম কনজিউমিং। তারা দেখতে চায় যে কত দ্রুত অঙ্কগুলো আপনারা সলিউশন করতে পারেন। ওকে, তো এবার আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। 9 নম্বরটা দেখেন, 9 নম্বরটা বলা হচ্ছে if A is to B equal 3:4 and B is to C equal 6:7, then A is to B is to C equal what? এটা কৃষি ব্যাংক অফিসার পদে 1/4/2011 সালে এসেছে। তো অবশ্যই এই অঙ্কটা আপনারা সলিউশন করবেন। 10 নম্বর অঙ্কটা দেখেন, বলা হচ্ছে এ বি সি ক্রমিক সমানুপাতিক হলে নিচের কোনটি সঠিক? মনে রাখবেন খুবই সুন্দর একটা জিনিস বলা আছে, ক্রমিক সমানুপাতিক। তো ক্রমিক সমানুপাতিক সম্পর্কে যদি কারো ধারণা আপনাদের না থাকে তাহলে কিন্তু এই ধরনের অঙ্ক করতে পারবেন না। মনে রাখবেন ক্রমিক সমানুপাতিক এর ক্ষেত্রে আমরা বলতে পারি মধ্য রাশির উপরে স্কোয়ার ইকুয়াল টু প্রথম রাশি গুণন তৃতীয় রাশি। আমি রাশিগুলো লিখছি না, আমি লিখলাম মধ্যের উপরে স্কোয়ার ইকুয়াল প্রথম গুণন তৃতীয়। এটাই হচ্ছে ক্রমিক সমানুপাতিকের হচ্ছে সূত্র। মনে রাখতে হবে খুব ভালো করে, ক্রমিক শুধু সমানুপাতিক না কিন্তু ক্রমিক সমানুপাতিক হতে হবে, তবে এই সূত্রটা আমরা এখানে কাজে লাগাতে পারবো। তাহলে বিষয়টা দেখেন একটু মনোযোগ সহকারে। তাহলে বিষয়টা একটু খেয়াল করেন, একটু মনোযোগ দেন এখানে। আমি যদি বলি এ বি সি, যেহেতু বলেছে যে তিনটা এ বি সি রয়েছে, এরা পরস্পর ক্রমিক সমানুপাতিক, তাহলে এই তিনটার মধ্যে বলেন তো দেখি মধ্য রাশি কোনটা? নিঃসন্দেহে বি। তাহলে মধ্য রাশির উপরে স্কোয়ার, তার মানে আমি বলবো বি স্কোয়ার ইকুয়াল প্রথম রাশি কোনটা? এ, তাহলে এ দিলাম, গুণন তৃতীয় রাশি কোনটা? সি, সি দিলাম। তাহলে বি স্কোয়ার ইকুয়াল টু কি হবে? সরি, এখানে আমাদের কি দিতে হবে? এখানে আমাদের কিন্তু সি দিতে হবে, আমি ভুলে এ বসিয়েছিলাম। তাহলে সি, তাহলে B square equal to AC. আচ্ছা কোথায় রয়েছে B square equal to AC? দেখেন তো দেখি গ নম্বরে রয়েছে। তাহলে নিঃসন্দেহে B square equal to AC হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। এবার আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। তো আমরা অনেকগুলো কিন্তু অনুপাতের অঙ্ক বলেন বা হচ্ছে আপনারা রেশিও ইংরেজিতে যেটাকে আমরা বলি এর অঙ্ক বলেন, আমরা কিন্তু সেটা করলাম। এবার আমরা অন্য টপিকে চলে যাচ্ছি।
এই অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে এখানে, বলা হচ্ছে কতকগুলো ঘন্টা একসাথে বাজার 10 সেকেন্ড, 15 সেকেন্ড, 20 সেকেন্ড এবং 25 সেকেন্ড পরপর বাজতে লাগলো। উহারা আবার কতক্ষণ পরে একত্রে বাজবে? 1 minute 20 second, 1 minute 30 second, 3 minute, 5 minute. অনেকগুলো অনেকগুলো সংখ্যা রয়েছে এখানে, 10, 15, 20, 25, চারটা সংখ্যা আছে। এগুলো কিন্তু প্রত্যেকটাই সেকেন্ডে আছে, এটা মাথায় রাখতে হবে। প্রত্যেকটাই কিসে আছে? সেকেন্ডে আছে। 10 সেকেন্ড, 15 সেকেন্ড, 20 সেকেন্ড, 25 সেকেন্ড। তাহলে আমরা সংখ্যাগুলো লিখব 10, 15, 20, 25। ওকে, এই চারটা আমরা লিখে ফেললাম, 10, 15, 20, 25। এবার যদি আমরা এক কাজ করি, লসাগু করি, তাহলে কি দাঁড়ায়? কত দিয়ে যায়? 2 দিয়ে, 5 দুগুণ 10, 15, 10 দুগুণ 20, 25। ওকে, এবার আমরা যদি 5 দিয়ে দেই, 5 একে 5, 3 5 15, 5 দুগুণ 10, আবার 5 5 25, আর তো যাচ্ছে না, তাই না? তাহলে এবার আমরা গুণ করব 2 গুণন 5 গুণন 3 গুণন 2 গুণন 5। আমরা 1 নেই না, কেননা 1 দ্বারা আমরা যদি 2কে গুণ করি 1 2 হবে, 1 দ্বারা 5কে গুণ করলে 5ই হবে, এই জন্য আমরা 1কে নিচ্ছি না। তাহলে 5 দুগুণ 10, 3 10 30, আর 30 দুগুণ 60, 5 60 300। তাহলে 5 60 300 হয়, তাহলে 300 সেকেন্ড। তাহলে সেকেন্ডে বের করবো আমরা 300 সেকেন্ড, কিন্তু অ্যান্সার তো 300 সেকেন্ড মানে সেকেন্ডে আছে দুটো, 1 মিনিট 20 সেকেন্ড মানে এটা 80 সেকেন্ড, 1 মিনিট 30 সেকেন্ড মানে এটা 90 সেকেন্ড। তাহলে 300 সেকেন্ড হওয়ার জন্য আমরা যদি দেখতে পাচ্ছি এখানে মিনিটে যদি কনভার্ট করি 300কে, তাহলে 60 দ্বারা যদি ভাগ করি 300 সেকেন্ডকে 60 দ্বারা ভাগ করলে মিনিট হয়ে যাবে। 0 0 ক্রস, তাহলে 5 6 30, 5, তাহলে অবশ্যই 5 মিনিট হচ্ছে সঠিক উত্তর। এবার আমরা 12 নম্বর অঙ্কে চলে যাচ্ছি। এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে দুটি সংখ্যার অনুপাত 5:7 এবং তাদের লসাগু 350, সংখ্যা দুটির গসাগু কত? এটা স্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের সহকারী প্রকৌশলী পরীক্ষা এসেছে 17/8/2017 সালে যে পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছিল। তাহলে খেয়াল করে দেখেন, বলা হচ্ছে দুটি সংখ্যার অনুপাত 5:7, তাদের লসাগু 350, তাহলে গসাগু কত? মনে রাখবেন, যদি কোনো অঙ্কে অনুপাত দেওয়া থাকে এবং লসাগু দেওয়া থাকে, তাহলে গসাগু বের করতে বলেছে, তাহলে গসাগু ইকুয়াল আমরা বলতে পারি যে উপরে হচ্ছে লসাগু আর নিচে হচ্ছে অনুপাতের গুণফল। মনে থাকবে, এটা হলো সূত্র। তাহলে গসাগু বের করার জন্য উপরে লসাগু আর নিচে হচ্ছে অনুপাতের গুণফল। তাহলে কি হবে? লসাগু কত? 350, আর অনুপাতের গুণফল কত? 5 7 35, অথবা 5 গুণন 7 আমরা এভাবেও লিখতে পারি। তাহলে আমরা 5 7 35 এভাবে যদি না লিখি তাহলে কত লিখতে পারি? 5 7 35 আমরা সরাসরি লিখতে পারি। তাহলে 35 দ্বারা এটাকে যদি ভাগ করি তাহলে 35 একে 35 0 দিয়ে দিলাম, তাহলে অ্যান্সার কত? 10। তাহলে নিঃসন্দেহে অ্যান্সার হচ্ছে ঘ নম্বরটা। এবার আমরা 13-তে চলে যাচ্ছি।
13 নম্বর অঙ্কটা দেখেন, বলা হচ্ছে দুটি সংখ্যার অনুপাত 5:6 এবং তাদের গসাগু 4 হলে সংখ্যা দুটির লসাগু কত? তাহলে এবার একটু উল্টো জিনিস, আগে গসাগু বের করতে বলেছিল, এবার কি লসাগু বের করতে বলেছে। তো মনে রাখবেন যদি লসাগু বের করতে বলে আর অনুপাত দেওয়া থাকে আর গসাগু দেওয়া থাকে, তাহলে প্রত্যেকটা সংখ্যায় গুণ করে দিলে অ্যান্সার হয়ে যাবে। তাহলে 5, 6 আর 7, 4 যদি আপনারা গুণ করে দেন তাহলে সাথে সাথেই আমাদের উত্তর হয়ে যাবে। সরি, তো দেখেন আমরা আবার কন্টিনিউ করি। তাহলে আমি কি বলতেছিলাম যে যদি অনুপাত দেওয়া থাকে, গসাগু দেওয়া থাকে এবং লসাগু বের করতে বলে, তাহলে সিরিয়ালি সংখ্যাগুলোকে গুণ করে দিলেই হয়ে যাবে। তাহলে আমরা সূত্র কি বলতে পারি? গসাগু গুণন অনুপাতের গুণফল। ওকে, আমরা এটাকে এভাবে সূত্র লিখতে পারি। তাহলে গসাগু কত? 4, আর অনুপাতের গুণফল কত? 5 গুণন 6 দিয়ে দিলাম। তাহলে 4 5 20, 6 20 কত? 6 দুগুণ 12, তার মানে 120, অথবা 5 6 30, 4 30 120। তাহলে অ্যান্সার কত? অ্যান্সার অবশ্যই 120। ওকে, আরও বিভিন্ন টপিক থেকে আসলে অঙ্ক করে দেওয়ার কথা ছিল, তো যাই হোক সময় স্বল্পতার কারণে আমি করে দিতে পারছি না। আমি ইমিডিয়েট আরও 2-3টা ভিডিও আপলোড করব, যাতে আপনারা ম্যাথের এই ধরনের প্র্যাকটিস খুব দ্রুত এবং খুব ভালোভাবে আপনারা করতে পারেন। তো দেখা হবে সেই ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমার কাছে ম্যাথের কোর্স করতে চান তো অবশ্যই 01642702760 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমার সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন আপনারা। এবং মাত্র 510 টাকার এই ব্যাচের অফারটা কিন্তু খুব বেশি দিন থাকবে না। আপনারা যারা জয়েন করতে চান খুব দ্রুত জয়েন করে ফেলেন, ক্লাস কিন্তু এর মধ্যেই শুরু হয়ে যাবে আমাদের। ওকে, অনেকেই এনরোল করে ফেলেছে অলরেডি, তো অবশ্যই অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন আমার সাথে। যারা হোয়াটসঅ্যাপ চালান না তারা নর্মাল কলও আমাকে করতে পারেন। ওকে, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।